ওই আরশে নিয়ে যাওয়ার এক পর্যায়ে আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার সুযোগ দিয়েছিলেন। জোরে করে সুবহানাল্লাহ। নবী যখন জান্নাতের মধ্যে ঢুকলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল, তার নাম হলো জিবরাইল। নবীর সঙ্গে ফেরেশতা আছে কয়জন? কথা কয় না, একজন। আর আমাদের সাথে আছে কয়টা? দুইটা। আমাদের দুই কান্দে কিন্তু সবসময় দুইটা ফেরেশতা আছে। আপনি যতই অকাম বদকাম করেন, গোপনে করেন, প্রকাশ্যে করেন, দরজা জানলা বন্ধ করা করেন, ওই দুই ফেরেশতা কি ঘুম পাড়ে নাকি? ঘুম পাড়ে? আবার অনেক সময় দরজা জানলা বন্ধ করে অন্যায় করে বলি কেউ দেখেনি রে, কেউ দেখেনি রে। তখন ওই দুই ফেরেশতা কি কয়? আল্লাহ আমরা ঘুম পাড়ছি। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিন্তু আল্লাহর নবীর কান্দে এই দুই ফেরেশতা আল্লাহ দেয়নি। কেন দেয় নাই? লাইলাতুল মেরাজে আল্লাহর নবী যখন ঘুমের মধ্যে ছিলেন, এমন সময় জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, যেই নবীকে আপনার আরশে নিয়ে যাব সেই নবী ঘুম পাড়তেছে, এখন কি করব? আল্লাহ বলে, জিবরাইল আমার নবীরে ডাক দাও। ফেরেশতা জিবরাইল বললেন, কেমনে ডাক দিব? আল্লাহ বললেন, তোমার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। সমস্ত ফেরেশতার সর্দার জিবরাইল যদি তার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে লাগায়, সেই নবীর কান্দে চড়ার যোগ্যতা কোনো ফেরেশতার নাই। আর একটা কারণ হলো, নবীর কি লিখবে? নবীর আগে পাশে সব আল্লাহ কি করছেন? মাফ করে দিচ্ছেন। ওগো আল্লাহর নবী, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবার পারবে না। কারণ জান্নাতের দেওয়ালে লেখা আছে, ওয়ালা তাশতাহি আনফুসুকুম, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। আর জান্নাতের একেবারে গেটে লেখা আছে, জান্নাতের দরজায়, আপনারা যখন জান্নাতে যাবেন না তখন দেখবেন জান্নাতের দরজায় সোনালী অক্ষরে লেখা আছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে, তাকে আর বের করে দেওয়া হবে না।
তো জিবরাইল বলতেছে, হুজুর আপনি যদি বার না হন, কারণ দুনিয়া তো কষ্টের জায়গা, খাওয়া খা দুনিয়াতে আবার যায় কি করবেন, আপনি জান্নাতেই থাকেন। ওই সময় আল্লাহর নবী এত রাগ করলেন, জিবরাইল বলে আমি নবীকে তিনবার রাগ করতে দেখেছি। কয়বার? তার মধ্যে এটা হলো একবার। নবী রাগ করে বলেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না। আমি নবী জান্নাতে থাকার জন্য ঢুকি নাই, আমি দেখার জন্য ঢুকেছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকব যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। এখন চিন্তা করে দেখেন, যেই নবী জান্নাতে গিয়েও আমাদের কথা বলে না, আমরা সেই নবীকে নেতা না মেনে এমন একজন মানুষকে নেতা বানাই যে সংসদে গেলে আর আমাদের কথা মনে থাকে না। জোরে কোন কথা ঠিক না? আয় আয় আয়। এই জন্যে আমরা দরুদ শরীফের মধ্যে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। যেই নেতা জান্নাতের মধ্যে গিয়েও আমাদের মতন উম্মতের কথা বলে নাই, আমরা সেই নেতাকে গ্রহণ করতে চাই। চাই। আরে এরকম করলে হবে তাই ওয়াজ করবো না কি করবো? একটা স্লোগান দেওয়া লাগবে ওয়াজ শুরুর আগ দিয়ে, আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা। বলতে পারবেন না ভাইজান? জুয়ান মুরব্বী ছেলে যা আছেন, খালি মহিলারা বাদ, ওরা আসতে বলবে, জোরে বলা যাবে না। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। আমাকে তো পানসা নেতা চামচারা বলে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো। জোরে কোন কথা ঠিক না? আমার নবী কি পানসা নেতা? যেই নবী সম্পর্কে আল্লাহ বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন একটা মহান চরিত্রের অধিকারী আমাদের নবী, সেই নবী আমাদের নেতা। শুকরিয়া আদায় করবো আল্লাহ, ভাগ্যগুণে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। একে তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান, দ্বিতীয়ত বিশ্বনবীর উম্মত, তৃতীয়ত এমন একটা কোরআন আমরা হেদায়েত স্বরূপ পেয়েছি, মাশাআল্লাহ, যার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তাহলে যারা বলতেছেন না তারা কি?
ভেজাল আছে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? এতগুলো মরদ মানুষ, এর চাইতে জোরে হবে না। এই কোরআনের মধ্যে কোনো ধোকা? এই কোরআনের মধ্যে কোনো গোজামিল?